আমরা যতদূর জেনেছি, ওই ঢাকা ভার্সিটির শাহনেওয়াজ হলের সামনে ফুটে দোকান বসানোকে কেন্দ্র করে আসলে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে। ঢাকা কলেজ এবং ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমরা বিষয়টি আরও খতিয়ে দেখব যে আসলে কি ঘটেছে এবং যদি এখানে কোনো আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, আমাদের পক্ষ থেকে আমরা সেটা নেব অবশ্যই।
কোনো আহতের ঘটনা আছে? আমরা যেমন কেউ কেউ অভিযোগ করছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা কলেজের ছাত্র উভয় আহত আছে, পুলিশ সদস্য আহত আছে, এমনটিও বলছিল। আসলে আপনার নলেজে আছে কি?
আহত হওয়ার সংবাদ এখনো আমরা পাইনি। আমাদের পুলিশ সদস্য কেউ আহত হয়নি। আসলে এখন আমি বিস্তারিত এই বিষয়ে বলতে পারছি না।
আচ্ছা।
আমরা যতদূর শুনেছি, ঢাকা ভার্সিটির শাহনেওয়াজ হলের সামনে ফুটে দোকান বসানোকে কেন্দ্র করে এই সংঘর্ষে আসলে সূত্রপাত হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত আমরা পরে জানাতে পারবো।
এখন কি পুরোপুরি শান্ত রয়েছে পরিবেশ?
এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমাদের পুলিশের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিরে গিয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা চলে গিয়েছে?
হ্যাঁ, দুই পক্ষই ফিরে গিয়েছে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা ফিরে গিয়েছে ঢাকা কলেজে এবং ঢাকা ভার্সিটির শিক্ষার্থীরাও ফিরে গিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, আমরা দেখেছি যে আধা ঘন্টা সংঘর্ষের পরে তারপরে পুলিশের ফোর্স অ্যাকশনে যায়, এই বিষয়টা কি বলবেন? আধা ঘন্টা সংঘর্ষের পরে অ্যাকশনে যায়।
আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে অতি অল্প সময়ের ভিতরেই আমরা ফোর্স মোতায়েন করেছি এবং আমরা যথাযথ অ্যাকশনে গিয়েছি এবং পুলিশের হস্তক্ষেপের ফলে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে।
যখন তুমুল সংঘর্ষ চলছিল তখন পুলিশের সদস্য সংখ্যা ছিল মাত্র 6 জন, এটা নিয়ে কি বলবেন?
যখন সংঘর্ষ আসলে খুব অল্প সময়ের ব্যবধানে আসলে হয়েছে, তো আমরা সাথে সাথে ফোর্স কল করেছি এবং কিছুক্ষণের মাঝে ফোর্স যখন চলে এসেছে, পর্যাপ্ত সংখ্যক ফোর্স, আমরা সরাসরি অ্যাকশনে গিয়েছি তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য।